আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, সুইডেন আপনাদের পছন্দের তালিকায় সবার উপরেই থাকে। সো আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা প্রায়ই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে বর্তমান সময়ে প্রসেসিং টাইমটা কত বা আমাদের ভিসা অ্যাপ্রুভালের চান্সেস কীরকম, কতদিন আমরা রেজাল্ট পেতে পারি। সো এই প্রশ্নগুলো আমরা প্রায়ই পেয়ে থাকি। সো বর্তমান প্রেক্ষাপটে যে আপনি সুইডেনের জন্য অ্যাপ্লাই করলে কতদিনের রেজাল্ট পাবেন, সো এই ব্যাপারে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে বেসিক্যালি সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি একটু হলেও আপনারা নতুন কিছু ইনফরমেশন পাবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা কিন্তু সুইডেন ট্যুরিস্ট ভিসার জন্য শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসা সেটার জন্য কিন্তু Bangladesh থেকে অ্যাপ্লাই করতে পারেন সুইডেন এম্বাসির মাধ্যমে। ভিএফএস গ্লোবাল হচ্ছে গিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন ভিএফএস গ্লোবালে গিয়ে। সো এই জন্য অবশ্যই আপনাকে আগে থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। গত বছর যেমন আপনারা হচ্ছে গিয়ে যে কোনো দিন গিয়ে রবি থেকে বৃহস্পতিবারের মধ্যে যে ফাইল সাবমিট করতে পারবেন, ওই ব্যাপারটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু আপনার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ওই টাইম অনুযায়ী আপনি আপনার ফাইল সহ গিয়ে ফাইলটা সাবমিট করবেন। সো সেক্ষেত্রে বর্তমান সময়ে যে রেজাল্টগুলো কতদিনে আসছে, ওরা সাধারণত দুই সপ্তাহের মধ্যেই রেজাল্ট দিয়ে দেয়, বাট বাট আমরা রিসেন্টলি কিছু অ্যাপ্রুভাল এবং পেয়েছি যেগুলোর রেজাল্ট হচ্ছে গিয়ে সাত থেকে দশ দিনের মধ্যে চলে আসছে। সো আপনি এমন হতে পারে আপনি সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার পাসপোর্টটা সুইডেন ভিসা সহ পেয়ে যাবেন। সো এই জন্য অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে এবং ওরা যে রিকোয়ারমেন্টটা দিয়েছে ওই অনুযায়ী আপনাকে ফাইলগুলো সাবমিট করতে হবে। সো সেক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে, নিজে আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করবেন, অবশ্যই সুইডেন কিন্তু একটা schengen কান্ট্রি, আপনি জানেন। আপনি চাইলে এর পাশাপাশি অন্য কোনো সেনজেন কান্ট্রিও ঘুরতে পারেন ওই ভিসার মাধ্যমে। বাট আপনি যখন ট্রাভেল প্ল্যানটা করবেন, ডেফিনেটলি আপনি সুইডেনের কয়েকটা সিটি যদি ঘুরতে চান, ওই সিটির যেসব প্লেসেস আপনি ঘুরবেন অবশ্যই তার আশেপাশে আপনার হোটেল বুকিংটা দেওয়ার চেষ্টা করবেন। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আপনি যে প্লেসেসগুলো দেবেন দিবেন এর থেকে যদি অনেক দূরে আপনার হোটেল বুকিংগুলো থাকে তাহলে কিন্তু আপনি যে ঝামেলাটার সম্মুখীন হবেন, ওরা মনে করতে পারে যে আপনার এই যে ট্রাভেল প্ল্যানটা এটা রিলায়েবল না, আপনি জাস্ট একটা প্ল্যান দেওয়ার জন্য দিয়েছেন। সো আপনার যে কাজটা করতে হবে সেটা আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের কাছে রিলায়েবল করতে হবে। সো রিলায়েবল করলেই হচ্ছে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। এই জন্য আপনাকে ট্রাভেল প্ল্যানটা কিছু নিয়ম মেনে করতে হবে, সেটা হচ্ছে অন্য ভিডিওতে বলা আছে, চাইলে সেটা আপনি এই চ্যানেলে ঢুকে দেখতে পারেন। সো আরেক যে ব্যাপারটা, রেশিওর যে ব্যাপারটা বর্তমানে বলতে পারেন, সুইডেন ভিসা রেশিওটা অনেক ভালো আছে। ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা সুইডেনে নিয়মিত ট্রাভেল করে, এজন্য ওরা ভিসা রেশিওটা বাড়িয়ে রাখে। আর বাংলাদেশিদের ক্ষেত্রে এই বছর থেকে সুইডেন একটু ওদের ভিসা রেস্ট্রিকশনটা একটু হলেও শিথিল করেছে, কজ আমরা অনেকগুলো অ্যাপ্রুভাল পাচ্ছি নিয়মিত। সো এই জিনিসগুলো হচ্ছে আপনাদেরকে জানানোর জন্যই বেসিক্যালি ভিডিওটি করা। যারা হচ্ছে গিয়ে সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো আপনি সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার সেনজেন ভিসাটা কিন্তু কনফার্ম করতে পারেন সুইডেন এম্বাসির মাধ্যমে। সো যারা হচ্ছে গিয়ে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার এই সাজেশনটা থাকবে যে আপনারা যদি যে কোনো সেনজেন কান্ট্রি যদি আপনার ডিজায়ার থাকে সেনজেন ভিসা, আপনি অবশ্যই সুইডেন এম্বাসির মাধ্যমে সুইডেনের জন্য অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনার ভিসা অ্যাপ্রুভালটা চলে আসবে এবং আপনি তখন ভিসার পরে ভিসা হয়ে গেলে ওই দেশ থেকে যে কোনো দেশেই আপনি ঘুরতে যেতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।